কিয়ামতের ময়দান কায়েম করার পর আমার আল্লাহ ওই কিয়ামতের ময়দানকে ডেকে বলে, উম্মত, এ আমার বান্দা, আমারে ভয় কর। কেন ভয় করবি? ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, কিয়ামতের প্রকম্পন ভূমিকম্প বড় মারাত্মক। আল্লাহ পাক বলে, কেন মারাত্মক হবে? কিয়ামতের ময়দানে আল্লাহর হুঙ্কারে কিয়ামতের ময়দান থরথর করে কাঁপবে, সমস্ত মানুষগুলি উঠবে। ওই ময়দানে একজন আর একজনের দিকে তাকাইতে পারবে না। নবীরা ইয়া নাফসি, আমার নবী ইয়া রাব্বি হাবলি উম্মতি। ওই ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, এ কিয়ামতের ময়দানের মানুষেরা, আমি আল্লাহ আজকে বিচার করব, আমার হাতে বিচার, আমার হাতে একটা দাড়ি পাল্লা আছে। তোমার ষাট বছর, তিরিশ বছর, বিশ বছর কোন কাজে ব্যয় করেছো? সত্তর বছর কোন কাজে ব্যয় করেছো? আশি বছর, নব্বই বছর, একশো বছর কোন কাজে ব্যয় করেছো? কতটা মিথ্যা কথা বলেছো? বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর, সত্তর বছরে কত ওয়াক্ত নামাজ কাজা করেছো? বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর, সত্তর বছরে। এ যুবক ভাই, এক্সাম্পল না দিলে বোঝানো যায় না। পাবলিক বড় চালাক, ঘরের মধ্যে মালামাল, টাকা পয়সার অভাব নাই, বহু গহনা গাটি রাখছে আলমিরার সুকেজের মধ্যে। চোরাই বারবার বারবার সুযোগ চায়, ঘরের মধ্যে চোর ঢুকতেও পারে না। কারণটা কি? বলে কারণ হলো ঘরের মালিক সবাই সজাগ, যে কোনো অবস্থায় ঘরে ঢুকলে ধরা খাইলে জামিন নাই, এই জন্য ঘরের ভিতরে ঢুকতেও পারে না। হঠাৎ একদিন বাড়িওয়ালা ঘরের ফ্যামিলির সহ সবাই বেড়াইতে গেল, কিন্তু কোনো সিকিউরিটি গার্ডও নাই, পাহারাদারও নাই, কি আর করার, তালা মাইরা বেড়াতে গেল। কিন্তু মালিক বড় বুদ্ধিমান, একটা সিসি ক্যামেরা গোপনে এক জায়গায় রাখে গেল, যেন মালামাল চুরি কইরা নিতে আসলে যেন মালামাল চুরি কইরা না নিতে পারে। এই জন্য সুন্দরভাবে সিসি ক্যামেরাটা লাগানো। হঠাৎ চোরাই চুরি করার জন্য ঘরের মধ্যে ঢুকলো, ঘরের মধ্যে ঢুইকা যেখানে যা পাইলো সব গাট্টি গুট্টি বাইদা আস্তে কইরা ঘর থেকে বের হয়ে চলে গেল। মালিক পরের দিন বাসায় আসলো, সবাই কান্নাকাটি, বিবে ছেলে মেয়ে কাঁদে, নিজেও কাঁদে, বিবিরা কাঁদে, কি ব্যাপার, আমার স্বর্ণ গহনা নাই, মনে হয় নাই, চোরে নিয়ে গেছে।
হঠাৎ আলমিরা শোকেস খুইলা দেখে আসলেই ঘরের মধ্যে আলমারি ভাঙ্গা, শোকেস ভাঙ্গা, গহনাগাটি কিছু নাই, টাকা পয়সাও নাই। চিন্তা করে মালিক, কোন চোরাই নিল ধরতে পারবনি। হঠাৎ মাথার মধ্যে বুদ্ধি আসলো, আমি তো গোপনে একটা সিসি ক্যামেরা লাগাই দিছিলাম, দেখি ভিডিও ফুটেজের মধ্যে চোর ধরা পড়ে কিনা। হঠাৎ কম্পিউটার ওপেন করলো অথবা সিসি ক্যামেরার ওই মনিটরটা ওপেন করে দেখে আসলেই ঘরের মধ্যে যেই চোর ঢুকছে এই চোর দূরের কোন চোর নয়, এদি আমার এলাকার পরিচিত চোর। হঠাৎ মেম্বারে খবর দেয়, মেম্বার সাহেব অবস্থা ভালো না, ও চেয়ারম্যান সাহেব অবস্থা ভালো না, আমার ঘরে এই চোরাই চুরি করছে, বড় মারাত্মক চোর, এ চুরি করছে যে বুঝলাম, এর কাছে যদি বলি তুই আমার ঘরে চুরি করছো শিকার পাবে না, এমন কি ভিডিও ফুটেজও নিয়ে যাইতে পারে আত্মসাৎ করে, জোর করে, খুব মারাত্মক চোর। তো কি করার আছে? তো কিছু করার নাই, ডাকেন তারে, এই তোমার মেম্বার সাহেব ডাকছে সমাজের ভেতরে। কেন ডাকছে? চোরের মার বড় গলা, আওয়াজ বেড়ে গেছে। তুমি গত রাত্রে আমার ঘরে চুরি করেছো। এই মেয়ে আপনি আমারে দেখতেই পারেন না, আপনি আমারে দেখতেই পারেন না, রাস্তা দিয়ে হাঁটলেই আমার চোর মনে হয়। হ্যাঁ, আমি চুরি করছি আপনার ঘরে, খাইয়া তাইয়া খাম নাই। ও তুই এখন পোল্ট্রি নিতেছো? হ্যাঁ, এদিকে আয়, এই ভিডিও ফুটেজটা দেখ, এটা কি তুই না অন্য কেউ? না না, এদি আমি। তাহলে তুই বলে চুরি করস না? কস আচ্ছা মাফ চাই, পায়ে দোষ। মাফে কাম হইতো না, তোর লুলা ভাইঙ্গা ভালাম আজকে পিটিয়ে। তুই ঘরের মধ্যে চুরি করতে ঢুকছ, কত বড় সাহস! বাস চোরাকে ফাইনাল বিচার কইরা এবার গেছে। আর পরের দিন আবারও ঢুকছে, পরের দিন আবারও ঢুকছে। তার মানে ধরা খায় না এক গিরাস্তের কতদিন কি জানি একটা কথা আছে না, চোরের একদিন, গিরাস্তের দশ দিন, চোরের একদিন। বারবার চুরি করবা, চোরের দশ দিন, গিরাস্তের একদিন। একদিন ধরা খাইলে মনের মতো খাবা, ওদিন আর পিঠের চামড়া থাকবে না। কথা বলো না কেন? বাস হয়ে গেল ভিডিও ফুটেজ। আমি বুঝাইতে চাই যুবক, কোন অন্ধকারে কোন সিপাই, কোন জঙ্গলে চোদ্দই ফেব্রুয়ারি ভাইয়া আরামে জেনায় লিপ্ত হয়ে গেছো।
এ যুবক, কত গুনাহ করেছো হয়তো তোমার জানা নাই। আল্লাহ পাক এই মর্মে কয়, তোর দুই কাঁধে দুইটা সিসি ক্যামেরা লাগায় দিলাম। ইন্না আলাইকুম লাহাফিযিনা কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। মুসলমানি বুয়াদ গরদান নেহাদান আইনানে খুদ বদসতে খাজাদাদান গরবা সুরত আদমি ইনসাবুদে আহমদ আবু জাহল হানেক সাবুদে আদমিরা আদমি আদ লাজেমাস উদেরাগার বুনা বাসত হাইজামাস। কষ্ট হয়নি আপনাকে? পিছনের ভাইরা, এই সামনে যারা, আপনারা একটু চুপ থাকেন। অনেকক্ষণ টানা বয়ান করলাম, এখন একটু দেখি পিছনের ভাইদের অবস্থা, এরা সজাগ না ঘুমায় নাকি আওয়াজ কানে যায় না? আপনারা একটু চুপ থাকেন, পিছনের ভাইরা একটু আল্লাহু আকবারের আওয়াজ দেন। না না হয় না, আরো জোরে আপনারা দেন। সবাই মহাব্বতে উঁচু আওয়াজে বলেন আল্লাহু আকবার। এবার দোনো হাত উঁচু করেন, করছেন? আরে বন্দুকের নলের মতো আঙ্গুলগুলি সোজা করেন, করছেন? এবার হাতে মুষ্টি বাঁধেন, মুষ্টি মুষ্টি। হাতের মধ্যে শক্তি আসছে না নাই? নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, কোটি প্রাণের একই আওয়াজ। খোদাদ্রোহী সার পাবে না, এই বাংলায় ঠাই হবে না, মুসলমানরা জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, কোরআন সুন্নাহর আলো ঘরে ঘরে জ্বলো, মাদ্রাসা যেখানে, জোরে মসজিদ আছে যেখানে, কোরআন আছে যেখানে, আলেম উলামা যেখানে, নারায়ে তাকবীর, গান বাজনা যেখানে, গান বাজনা যেখানে। কেমন নবী ছোট্ট একটা ঘটনা শোনাই, শোনাইতাম, রাখন না তো, বহু দূর থেকে আসছে। যারা ফেসবুক চালান, অনলাইন চালান, তারা জানেন।
সিরাজগঞ্জ তারাশ, নাম শুনছেন? তারাশের এত দূর থেকে আসছি, ফজর নামাজ পড়ছি ঢাকায়, ঘুম নাই, নিদ্রা নাই, শরীরে জ্বর, এগুলি বললে বিশ্বাস করতে চায় না মানুষ, এজন্য বলি না। হুজুর খালি জ্বরই থাকে, এগুলো বলা অপছন্দ করি, বলি না। আপনি তিন দিন সফর করলে আপনার বিছনা থেকে উঠতে পারেন না, ক্লান্ত হয়ে যান, শরীর ব্যথা, মন মেজাজ খারাপ থাকে, মাথা গরম থাকে। আর বক্তারা চব্বিশটা ঘন্টাই বলতে গেলে বিজি থাকে। দিনের বেলা একটু ঘুমাবে, তাও ফোনের জ্বালায় ঘুমানো যায় না। এইখান থেকে হুজুর আইলো কি আইলো না, আইবে কি আইবে না, পেরেশানি কমিটির মধ্যেও থাকে আর পেরেশানি বক্তাদের মধ্যেও থাকে। না পারলাম ঘুমাইতে, না পারলাম, এরপরও কত কথা শোনা লাগে, তাও মাটির চাপা দিয়ে যাইতে হয়। তো আপনারা যারা বসছেন, আপনারা কি কোন উদ্দেশ্যে আসছেন? একমাত্র তো আল্লাহর রাজির উদ্দেশ্যে নাকি? এছাড়া অন্য কোনো উদ্দেশ্য আছে? উদ্দেশ্য নাই। কততম প্রোগ্রাম?
নাইজেরিয়া অনেক বছর ধরে চলে, ওই নদী ভাঙছে, এখান থেকে দুইটা বাজার হয়েছে, পঞ্চাশ বছর হয়ে গেছে।
এটা উল্লেখ করেন নাই, কততম উল্লেখ হয় নাই। পঞ্চাশ বছর পর্যন্ত হয়েছে, পঞ্চাশ বছর পর্যন্ত।
এইখানে বিশ পঁচিশ বছর হয়েছে, বিশ বাইশ বছর।
আপনারা সহযোগিতা না করলে তো এগুলি হতো না। অনেক পরিশ্রম, অনেক চেষ্টা কোশেষের বিনিময় একটা প্রোগ্রাম হয়, ঠিক না ভাই? করল্লা তিতা নাকি মিষ্টি? তারপর বাজারে কেজি কত? এরপর পায় না, তিতা খামু না। নিম পাতা তারপরও খায়, সেরোতা তারপরও খায়। হক কথা আল হক মুররুন। সেরোতা, নিম পাতা, করল্লা এর থেকে আরো তিতা। যারা খাইয়া বইমি না করবে, হজম করতে পারবে, ছেড়বে না, রাগ হবে না, উতাল পাতাল করবে না। আচ্ছা বলেন তো, জন্ম মৃত্যু কের দেওয়া? আমি যদি চাই আপনারে এখন মাইরে ফেলাম, সম্ভব?
কিন্তু হামতাম করা যাবে। ভাই একবার রাগ করতেছেন? আমার গ্রামে আপনারা চিনবেন, অনেকে গেছেন কিনা জানি না, মুলাদি গ্রামের বাড়ি একটা জায়গা আছে পাইতি খেলা খেওয়া ঘাট, যারা যান নাই হয়তো দুই একজনে চিনতে পারে। ওখানে আমি ওই সময় আমার বয়স মনে হয় এগারো থেকে বারো বছর। হ্যাঁ শোনেন মজার কথা, আপনাকে এই দিকের একজন বক্তা না হয়তো কোন দিকের যেন, রইসুদ্দিন আনোয়ারি একজন বক্তা ছিল, মাওলানা রইসুদ্দিন আনোয়ারি, নাম শুনছেন? নাম শুনছেন না? ভালো নামি দামি এক সময়ের খুব আলোচনা করে। তো ওনার আলোচনা শেষ হয়েছে একটার দিকে, বইছে প্রায় অন্য একটা প্রোগ্রাম কইরা আসছে, প্রায় সাড়ে এগারোটা না পৌনে পৌনে বারোটার দিকে বসছে, একটাই শেষ। তো রওনা করছে। তো রওনা করার পরে একা একা কেমন যেন লাগে, অনেক রাস্তা, প্রায় তিন কিলো রাস্তা হেঁটে যেতে হয়, গাড়ি নেই। তো যাইতেছি, যাওয়ার সময় শরীরটা ভার হয়ে গেছে। শরীর ভার হয় না একা একা হাঁটলে অনেক সময় কেমন কেমন জানি ভয় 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 ভিতরে ঢুকে, ভয় ভয় লাগে। তো যাইতেছি, ভার ভার লাগে শরীর, হায় হায়। এখন সূরা ইয়াসিন তেলাওয়াত করতেছি, কিন্তু শরীরের ভার কমতেছে না, হাঁটতেই পারি না। তিন রাস্তার একটা মুখ আছে, ওই তিন রাস্তার মুখে যাওয়ার পরে এখন দেখি বিশাল কালো একটা ষাঁড়, ষাঁড় ষাঁড়, কথা বোঝেন না মনে হয়, ষাঁড় গরু। কথায় কথা টানে বলে বলতেছি, এটা কোনো হাদিসের কথা না। আবার ফেস বাইয়ে ফেস বাজাইন না কেউ এখানে বইয়া যেটা কোন হাদিসে পাইছে। আমরা তো ফেসের মানুষ, খালি ফেসাই, এটা কোনো হাদিসের কথা না, কথার কথা। যাইতেছি, আমার পুরা শরীর নিস্তব্ধ, কিন্তু আমার একটা বিশ্বাস আছে, আয়াতুল কুরসি পড়া শরীর বন্ধ করছে, সূরা ইয়াসিন চলতেছে, কিন্তু আমার কাছে আসতে পারে না। কেমন ওই ষাঁড় যেমন ডাক দেয় এমন ডাক দিতেছে, দিছি দৌড়, এক দৌড়ে গিয়া উঠছি একটা হেফজখানা মাদ্রাসা, মাদ্রাসার কাছে যাইয়া হুজুর রে দরজা দিলাম টাক, দেওয়ার পরে হুজুরকে কি হইছে? হুজুর কিচ্ছু হয় না, এক গ্লাস পানি দেন, পানি।
পানির পিপাসায় ধরে গেছে। তার মানে হামতাম করা যায়, কিন্তু কাউকে হত্যা করে মারা যায় না, আল্লাহ যদি মৃত্যু না লিখে রাখে। কথা বলেন ঠিক না? ইজ্জত কার হাতে? আল্লাহ যদি ইজ্জত হরণ না করে, দুনিয়ার কোন পৃথিবীর শক্তি তার ইজ্জতকে হরণ করতে পারবে না। ইজ্জত আল্লাহর দেওয়া। অত ইজ্জু মান তাশা অত জিল্লু মান তাশা। কাউকে ভালোবাসবেন আল্লাহর জন্য, খারাপ জানবেন তাও আল্লাহর জন্য, খারাপ জানবেন আল্লাহর জন্য, ভালো জানবেন আল্লাহর জন্য। তবে একটা কথা, যদি কেউ কোনো যদি কেউ কোনো ইমাম হোক, কোনো আলেম হোক, কোনো ভালো মানের বুজুর্গ হোক, এদের মনে যদি কষ্ট দিয়ে থাকেন, এরা যতক্ষণ মাফ না করবে আল্লাহ কিন্তু আপনাকে মাফ করবে না, অন্যায়ভাবে যদি কষ্ট দিয়ে থাকেন। কারণ আল্লাহর আদালতে সীমা নাই নাই মাইরে, কোন সিপাহে যাইয়া খাইবেন আল্লাহই ভালো জানে। কিন্তু মনে রাখতে হবে, শুধু মানুষ আছি মানুষ না, আমগো দুই চার জনের লাগে জিনও কিছু আছে। কথা কয় না? এনে কিছু মানুষ আছে, অনেক মানুষ আছে ফকির, এরা ঘরে বইলেই কি কি ফইরা জানি জিন হাজির করে, আইলেই জিন আয়, আছে না? আবার কিছু হুজুর আছে কি জানি তুনতুরি মন্তুরি দেয়, আস্তে করে জিন হাজির। আবার জাগো লগে জিন আয়, একধারে যায় হুজুর একটু এরকম নজর দিয়ে তাকাইলো কি জিন শেষ গেছে গা, আবার ডাকছে আবার আইছে, হয় না এরকম? আবার কত বুজুর্গ উলামা একরামের সোহবতে যায় জিন তাদের কাছে মুরিদ। তো এরকম বহু ঘটনা, ঘটনাটা বলতেছি এজন্য ইজ্জত দেওয়ার মালিক আল্লাহ, বেইজ্জতি করার মালিকও নবীর ইজ্জত যদি কোনো বেঈমান জমিনে মিটায় দিতে চায় পারবে না। নবীর ইজ্জত দেওয়ানেওয়ালাকে আরো জোরে। মাহফিল চলছে, চলবে ইনশাআল্লাহ বলেন। আপনাদের সহযোগিতায় মাহফিলে পর্যন্ত এসেছে। প্রতি বছর হোক এই মাহফিল, এই তাফসীর, আপনারা চান না?